ইন্সপেক্টর, কেন আমার বাবা মাকে ধরে এনেছেন? আমার বোনদের ধরে এনেছেন কেন?
বাইরে গিয়ে দাঁড়াও। Out, get out.
না, জবাব দিন, কেন ধরে এনেছেন ওদের? একটা ভদ্র পরিবারের মান সম্মান এভাবে নষ্ট করছেন কেন?
বেশ্যার ভাইয়ের মুখে পরিবারের না।
ইন্সপেক্টর, জীব আমি চিরে ফেলবো। তুই আমার বোনদের বেশ্যা বলিস? বেশ্যা তোর বোন।
গরম খবর, গরম খবর, বেশ্যাবৃত্তি দায়ে একই পরিবারে সাতজন গ্রেফতার। গরম খবর, গরম খবর, গরম খবর, গরম খবর, বেশ্যাবৃত্তির দায়ে একই পরিবারের সাতজন গ্রেফতার।
হ্যাঁ হ্যাঁ, ওকে বলে দিও। ওকে।
আমি আসি।
না মা, দেখছিস না অবস্থা, থানা যাওয়া ঠিক হবে না। জামানত হয়ে যাক, তোর মন চাইলে কাল ওর সঙ্গে দেখা করছে। হ্যাঁ কোরবান ভাই।
তুই যা লিডার, আমি আসি তো, যা।
স্যার কাগজপত্র সব রেডি। হুম, চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এসব কি ইন্সপেক্টর সাহেব? হ্যাঁ, একটা ভদ্র পরিবারকে ধরে এনেছেন।
কার কথা বলছেন?
সাগর, সাগর খুব ভালো ছেলে, ওর বাবা মা বোনদেরকে বিনা কারণে ধরে এনেছেন কেন? হ্যাঁ
আপনারা পলিটিশিয়ান মানুষ, সবকিছুতেই শুধু প্রশাসনের দোষ খোঁজেন। বিনা কারণে ধরে আনেনি স্যার, কাস্টমার সহ হাতে নাতে ধরা পড়েছে। বেনামি টেলিফোনে ইনফরমেশন পেয়ে আমি নিজে গিয়েছিলাম, আর কাস্টমার দুজন জবানবন্দিতে সব স্বীকার করেছে। ভদ্র মহল্লার মধ্যে ওটা রীতিমতো বেশ্যাখানা ছিল।
ঠিক আছে ঠিক আছে, কি ছিল না ছিল সেটা কোর্টে গেলেই বোঝা যাবে। আমি ওদের জামানতের জন্য এসেছি।
স্যার, আপনারাই সমাজ থেকে নোংরামি দূর করতে বলেন, আবার আমরা স্টেপ নিলে সেই আপনারাই আবার ছাড়িয়ে নিতে আসেন।
সব কেসে কি আসি? হ্যাঁ, এটা আমার পার্টির লোক না, তবু এসেছি, কারণ এদের আমি চিনি। আপনি ব্যবস্থা করুন।
হুম।
ঠিক আছে, এসব আমি কিছুই বিশ্বাস করিনি। আমি তোমাদের জামিনের ব্যবস্থা করেছি, সবাইকে নিয়ে বাসায় চলে যাও, পরে আলাপ করা যাবে।